সাউথ কোরিয়াতে এই প্রথমবার আমরা হাসপাতালে গিয়েছিলাম বাবু দেখতে, পাশাপাশি শনিবার রবিবার আমরা কিভাবে কাটিয়েছি সবকিছু নিয়ে আজকের ভিডিও। সো সবাইকে welcome করছি আমার নতুন একটি ভ্লগে। সিরিয়াসলি আমার একটা প্রশ্ন মনের মধ্যে যে মেয়েরা কিভাবে লং নেল এক্সটেনশন করে কাজগুলো করে, কারণ আমি এই ছোট প্রেসন নেল লাগিয়ে আমি কিছু করতে পারি না, এত আনকমফোর্টেবল লাগে। শনিবার আমাদের প্ল্যান ছিল আমরা মুভি দেখবো, বা যেহেতু আমরা সোমিয়ংয়ে গিয়েছি এবং এত এত সব সোমিয়ংয়ে রিজনেবল প্রাইসের, আমি টুকটাক শপিং করে নেই। শপিং করে তারপর আমরা চলে যাই হচ্ছে মুভি দেখার জন্য। আমরা যদিও টিকিটটা অনলাইনে বুকিং করে রেখেছি।
মুভি এনজয় করা আর পাশাপাশি পপকর্ন অর্ডার করে অনেকগুলো পপকর্ন খাওয়াই হচ্ছে আমার জন্য আনন্দের, কারণ এই মারামারি কাটাকাটি আমার হাজব্যান্ডের সব থেকে পছন্দ। সুপারম্যান ভালো লাগে, বাট আসলে আমার এই ধরনের থ্রিলিং মুভিগুলো ভালো লাগে না তেমন। আমার হাজব্যান্ডের পছন্দ অনুযায়ী আসা। তো আমরা মুভি এনজয় করে চলে যাচ্ছিলাম বাসায়।
Guys, I can't tell you কতটুকু বোরিং যে আমার লাগে। এটা ছিল আমার রিয়েল ফিলিংস, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড পছন্দ করে আমি তাই তার জন্য সেটা এনজয় করা ট্রাই করি। ঠিক তেমনই আমি ভিডিও মেকিং করা পছন্দ করি, তাই আমার হাজব্যান্ডও আমাকে সাপোর্ট করে। আমরা একে অপরের পছন্দটাকে প্রায়োরিটি দিই। তারপরের দিন আমরা চলে গিয়েছিলাম হচ্ছে শপিং করার জন্য। আজকে শপিং করব আমার হাজব্যান্ডের জন্য। ছেলেদের জন্য আসলে তেমন ভ্যারাইটি থাকে না, তাই এত টাইমও লাগে না শপিং করতে। বাট আমি চলে গিয়েছিলাম মেয়েদের সেকশনে দেখার জন্য যে যদি আল্লাহর একটু রহমত হয় আমি আমার সব কিছু রিকোয়ারমেন্টস অনুযায়ী কিছু পাবো কিনা, কারণ এখানে আসলে আমাদের শপিং করা অনেক টাফ। কারণ আমাদের যেহেতু একটু হিজাব মেনটেন করতে হয়, মডেস্ট ড্রেস দরকার, এখানে তো আসলে সব শর্ট হাতা থাকে, একটু ডিফিকাল্ট হয়ে যায়। একটা টপস পছন্দ হয়েছিল, সেটা হোয়াইট কালার ছিল, আবার স্লিভটা ছিল শর্ট। আর আমার এখন এত বেশি হোয়াইট কালারের ড্রেস, আর এখানে সব হোয়াইট অপশন আর ব্ল্যাক, আমার আর ভালো লাগেনি এই দুটো কালার আসলে এখন। সো আমি আর নেইনি। তারপর চলে যাচ্ছিলাম আমরা আমাদের নতুন বাবুকে দেখার জন্য। বাবু এসেছে হচ্ছে ফ্রাইডেতে। আমাদের প্ল্যান ছিল স্যাটারডেতে যাওয়ারই, কিন্তু তখন আসলে সাউথ কোরিয়াতে নিয়ম হচ্ছে হসপিটালে বাবুকে দেখতে দেয় না বা মার কাছেও রাখে না, তাই গিয়ে কি করব। আর আজকে যেহেতু রবিবার ছিল ওই দিন, তো রবিবারে হচ্ছে পারমিশন দিয়েছে বাবুকে দূর থেকে দেখা যাবে। কিন্তু মজার বিষয় হচ্ছে সাবওয়ে থেকে বের হয়ে দেখি দুনিয়ার বৃষ্টি। এই কয়েকদিন সাউথ কোরিয়াতে এত রোদ ছিল, বৃষ্টিতে তো খুবই এনজয় করছিলাম, কিন্তু আমরা একটু বিপদেই পড়ে যাই বৃষ্টির জন্য, এত বেশি বৃষ্টি ছিল, আমাদের শপিং ব্যাগ ছিঁড়ে যায়।
যেদিন ভাবির কাছে শুনলাম ভাবি প্রেগনেন্ট, সেদিন থেকে বাবুর জন্য ওয়েট করছি। বাবুকে পেটে নিয়ে ভাবি আমাদের সাথে ট্যুরে গিয়েছেন, তো সবসময় আমরা বাবুর জন্য ওয়েট করছিলাম। অ্যান্ড অ্যাট লাস্ট বাবু আমাদের মাঝে। তাদের জন্য অনেক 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 কংগ্রেচুলেশনস।
বলে দিচ্ছি, ট্রিট কিন্তু চাই আমরা।
আর আলহামদুলিল্লাহ ভাবি সুস্থ আছেন, পাশাপাশি বাবু সুস্থ আছেন। আপনারাও অনেক দোয়া করে দিবেন বাবুর জন্য, ভাবির জন্য। তো এই উইকেন্ডটা আসলে বাবুর জন্য এত বেশি স্পেশাল হয়েছে। আর এত গরমের পর এই বৃষ্টিটাও না মনে হচ্ছিল রহমতের বৃষ্টি, এত বেশি ভালো লাগছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওয়াও।